আপনি কি কখনো ভেবেছেন, বিদেশে বাস, ট্রেন, অফিস, হাসপাতাল, পুলিশ সবকিছু এত গুছানো কেন? আর বাংলাদেশে কেন আমরা প্রতিদিন একই সমস্যায় পড়ি? কেন সেখানে ট্রাফিক মানে শৃঙ্খলা, অফিস মানে সম্মান, পুলিশ মানে নিরাপত্তা, চাকরি মানে স্থায়িত্ব, আর এখানে এগুলো সব যেন অনিশ্চিত? আজকের ভিডিওতে আমরা সোজা সাপটা কথা বলবো, বাংলাদেশে এটা নেই কেন? আমরা অনেকেই ইউরোপ, মালয়েশিয়া, কানাডা, জাপানের ভিডিও দেখি। দেখি পরিষ্কার রাস্তা, সময় মতো বাস, শান্ত মানুষ, লাইনে দাঁড়িয়ে থাকা নাগরিক, কেউ কাউকে ঠকাচ্ছে না। আর তখন মনে হয়, আমাদের দেশে কেন এটা নেই? এই প্রশ্নটা শুধু তোমার না, এই প্রশ্নটা আজ কোটি মানুষের। ধরো ট্রান্সপোর্ট। ওখানে বাস কখন আসবে ডিজিটাল বোর্ডে লেখা থাকে। ড্রাইভার সিগন্যাল ভাঙে না, মানুষ রাস্তার মাঝে দৌড়ায় না, সবাই জানে নিয়ম ভাঙলে শাস্তি নিশ্চিত। আর আমাদের এখানে বাসের দরজা খোলা, ছাদে মানুষ, হাইওয়েতে উল্টো দিক দিয়ে গাড়ি, ট্রাফিক সিগন্যাল মানেই সাজেশন। প্রশ্ন হল, আমরা কি কম বুদ্ধিমান? না। আমরা কি কম সক্ষম? না। তাহলে কেন? ওরা সিস্টেমে চলে, আমরা মানুষে চলে। ওখানে আইন সবার জন্য সমান, এখানে আইন অনেক সময় চেনা জানা দেখে বদলে যায়। ওখানে চাকরি পেতে ঘুষ লাগে না, এখানে অনেক জায়গায় লাগে। ওখানে পুলিশ মানে ভরসা, এখানে অনেকের কাছে পুলিশ মানে ভয়। সিস্টেম যখন দুর্বল হয়, তখন মানুষ নিজের মতো নিয়ম বানায়।
বিদেশে আপনি রাস্তা পার হলে গাড়ি থামে, বাংলাদেশে আপনাকেই দৌড়াতে হয়। ওখানে একজন ক্লিনারকেও সম্মান দেয়, এখানে পোশাক দেখে মানুষকে বিচার করা হয়। ওখানে কাজ ইকুয়াল টু মর্যাদা, এখানে অনেক সময় কাজ ইকুয়াল টু লজ্জা। এই মানসিকতার পার্থক্যটাই বড়। ওখানে কেউ ফোন রেখে গেলেও চুরি হয় না, এখানে আপনি চোখ ঘোরালেই নাই। এটা কি জেনেটিক সমস্যা? না, এটা সিস্টেম প্লাস শাস্তি প্লাস শিক্ষা প্লাস উদাহরণ, এই চারটের পার্থক্য। যেখানে নিয়ম ভাঙলে শাস্তি নিশ্চিত, সেখানে মানুষ ভাঙে না। আমরা সবসময় সরকারকে দোষ দিই, কিন্তু একটা প্রশ্ন করি, আমরা নিজেরা লাইনে দাঁড়াই? আমরা ট্রাফিক আইন মানি? আমরা ট্যাক্স দিই? আমরা ঘুষ দিই না? সিস্টেম শুধু ওপরে থেকে আসে না, সিস্টেম নিচ থেকেও তৈরি হয়। আজ ইউরোপ বা অন্য দেশ একদিনে এমন হয়নি, ওরা ত্রিশ চল্লিশ বছর ধরে নিয়ম মানছে। আমরাও পারি, কিন্তু চাইতে হবে, মানতে হবে, শুরু করতে হবে। আপনি যদি চান বাংলাদেশ একদিন এমন হোক, তাহলে এই ভিডিওটা শেয়ার করুন, কারণ পরিবর্তন শুরু হয় চিন্তা বদলানোর মাধ্যমে।